চলমান রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে মাননীয় ভূমি উপদেষ্টা ভূমি মন্ত্রণালয় এবং ভূমি নিবন্ধন অধিদপ্তরকে কিছু জরুরি সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য কঠোরতম নির্দেশনা প্রদান করেছেন এবং ধারণা করা হচ্ছে এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন হলে ভূমি মালিকদের এতদিনের যে জমানো অভিযোগ, সেই অভিযোগগুলোর সমাধান কিংবা তাদের যে সমস্যা সেগুলোর থেকে তারা রেহাই পেয়ে যাবেন কিংবা সেগুলোর সমাধান হয়ে যাবে। তো বিষয়টি কি, চলুন আজকে আমরা এটি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই ভিডিওতে আজকে প্রথমেই থাকেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কোনো উপকার এসে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং আপনি যদি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি বিষয়ক জটিলতা কিন্তু কম না এবং এই জটিলতাগুলো যেভাবে আইন দ্বারা বিধিবদ্ধ ঠিক তেমনই কিন্তু এই ভূমি অফিসে কর্মরত কর্তা ব্যক্তিরা সেগুলোকে দিনের পর দিন নানান প্যাচে ফেলে আরো জটিল করে তুলেছেন। সুষ্ঠু একটি বিষয় অনেক সুন্দরভাবে সমাধান করা যায়, কিন্তু সেই বিষয়গুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে এত পরিমাণে জঞ্জাল সৃষ্টি করা হয়, সেখানে ওই সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে যে ভূমি মালিক আসে সেই ভূমি মালিককে কিন্তু এমন একটি পরিস্থিতির মধ্যে ফেলানো হয়, তাকে ঘুষ দিতে বাধ্য করা হয়। এবং অনেক সময় এটিও দেখা যায় অরিজিনাল মালিক দিনের পর দিন তার ভূমি সেবাটি পেতে ভূমি অফিসগুলোতে ঘুরছেন, কিন্তু এর ফাঁকে একজন সুবিধাবাদী ব্যক্তি কিছু অর্থের বিনিময়ে সেই ব্যবস্থাটি নিজের করে নিয়েছেন এবং অরিজিনাল ভূমি মালিক এটির থেকে বঞ্চিত হচ্ছেন। পরবর্তীতে দেখা দিচ্ছে নানান নানান ধরনের জটিলতা। এখন এই ভূমি অফিসগুলোতে গেলে আমরা সর্বপ্রথম যেটা দেখি, এখানে ঢোকার আগে কিছু শ্রেণীর দালাল এই ভূমি মালিকদেরকে ধরে ফেলে এবং তাদেরকে বিভিন্নভাবে কান ফুসলায় কিংবা তাদের পরামর্শ দেয় যে আপনি তো এই পথে যাচ্ছেন, এই পথে গেলে আপনার ভূমি সেবাটি পাবেন না, আপনাকে আমরা সহজ পথ দেখিয়ে দিচ্ছি, যে কাজটি করতে আপনার দুই তিন মাস সময় লাগতো সেই কাজটা আমরা দশ দিন, পাঁচ দিন কিংবা এক সপ্তাহের মধ্যেই করে দিব। এবং তার জন্য কি করতে হবে, আমাদেরকে কিছু সিস্টেম করে দিতে হবে, কিছু ঘুষ প্রদান করতে হবে কিংবা কিছু আপনার নাস্তা পানির বিল দিতে হবে এবং এই বিলগুলো আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিব, তারা খুশি হয়ে আপনার কাজটি খুব সহজেই করে দিবেন। এবং দেখা যাচ্ছে এই ভূমি রেজিস্ট্রেশন করতে গিয়ে অনেক মালিককে নানান ধরনের হয়রানির শিকার হতে হচ্ছে। সেই রেজিস্ট্রেশনের পরে যখন আপনার ওই সম্পত্তিটি আবার নামজারি কিংবা রেকর্ড সংশোধন করে করতে যাচ্ছেন, তখন কিন্তু দেখা যাচ্ছে যে এগারোশো টাকার কাজ এগারো হাজার টাকা দিয়েও কিন্তু সম্পন্ন হয় না। আবার সেই ভিত্তিতে আবার হোল্ডিং যখন খুলতে যাবেন তখন আরেক জটিলতা, তারপরে আবার যখন খাজনার খাতা খুলতে যাবেন তখন আরেক জটিলতা। তো এই যে বিষয়, এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু ভূমি মালিকরা একটি ত্যক্ত বিরক্ত। এই বিষয়গুলো নিয়ে আমরা ভিডিও তৈরি করার কারণে অনেকেই কিন্তু আমাদের কমেন্ট বক্সে এসে গালিগালাজ করেন যে আপনারা শুধু মুখেই বলে যান কিন্তু বাস্তবায়নে কিছুই হয় না। দেখুন, সরকার কিন্তু সকল পদক্ষেপ ঠিকঠাক মতো গ্রহণ করে, কিন্তু সেই পদক্ষেপ কিংবা সেই প্রজেক্টটি বাস্তবায়ন হয় না মাঠ পর্যায়ে গিয়ে। কেন হয় না জানেন? এই যে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা নানান ধরনের সমস্যার সৃষ্টি করে, যার কারণে পাইলট প্রকল্পে সেই বিষয়গুলো আটকিয়ে যায় এবং পুনরায় মন্ত্রণালয় ফেরত আসে এবং বলা হয় এই প্রকল্পগুলো কোনোভাবে বাস্তবায়ন সম্ভব না, এগুলোকে বাস্তবায়ন করলে আরো জটিলতা বাড়বে। এবং এগুলোর পিছনে কিন্তু মূল অবকাঠামোগত যে কলকাঠি কিংবা দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরাই কিন্তু দায়ী। এখন এই যে এই সংক্রান্ত বিষয়গুলোকে দ্রুত সমাধান করার জন্য এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই ভূমি বিষয়ক যে বিষয়গুলো, এগুলো কিন্তু এক মন্ত্রণালয়ের অধীনে কখনোই ছিল না, এগুলো বিভিন্ন মন্ত্রণালয়ে বিভক্ত করা ছিল। অর্থাৎ যখন একটি ভূমির জন্য কোনো ব্যক্তি তার দলিলটি নিবন্ধন কিংবা রেজিস্ট্রেশন করতে যান, সেটি কিন্তু সাব রেজিস্ট্রি অফিসে করতে হয় এবং এই সাব রেজিস্ট্রি অফিস কিন্তু আইন মন্ত্রণালয়ের অধীনস্থ। আর আইন মন্ত্রণালয় থেকে এই বিষয়গুলোকে দেখা হয়। তারপরে সেই রেজিস্ট্রেশনটা যখন সম্পন্ন হয় তখন কিন্তু একজন মালিক গিয়ে তার সম্পত্তির অনুকূলে আগের মালিকের নাম কেটে তারপরে সেই রেকর্ড খতিয়ানটি সংশোধন করে নিজের নাম অন্তর্ভুক্ত করার জন্য এসিল্যান্ড অফিসে যায়। এই যে এই বিষয়টি কিন্তু আবার ভূমি অফিসের অন্তর্গত। এখন এই ভূমি অফিসগুলো যখন, অর্থাৎ এসিল্যান্ড অফিসগুলো যখন এই বিষয়ে কিংবা আবেদনের ভিত্তিতে মাঠ পর্যায়ে তদারকির জন্য কিংবা অনুসন্ধানের জন্য এই যে সকল তহসিলদার কিংবা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কিংবা কর্মচারীকে নির্দেশ প্রদান করেন, সেই সকল কর্মচারী কিংবা কর্মকর্তা কিন্তু আবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ। এই যে ভূমি মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়, এই তিন মন্ত্রণালয়ের যৌথ চাপের কারণে কিংবা দুর্নীতির কারণে কিংবা আমলাতান্ত্রিক জটিলতার কারণেই ভূমি মালিকদের কিন্তু একটি সম্পত্তি ক্রয় করার পরে কিংবা মালিকানা অর্জন করার পরে সেটি চূড়ান্তভাবে আইনগত প্রক্রিয়ায় বৈধ মালিক হতে কিন্তু বছরের পর বছর লেগে যায় এবং অনেক মালিক দেখা যাচ্ছে যে এই ধরনের একটি ভোগান্তির থেকে বাঁচতে বাধ্য হয়ে ঘুষ প্রদান করে। এখন বিদায়ী সরকার কিন্তু কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন, অর্থাৎ স্মার্ট ভূমি সেবা। এই স্মার্ট ভূমি সেবা বাস্তবায়নের জন্য অনেক চেষ্টা করেছিলেন। পাইলট প্রকল্প হিসেবে কিন্তু আট নয়টি উপজেলায় ইতিমধ্যে এই ধরনের কার্যক্রম চলমান রয়েছিল। পরবর্তীতে দেখা গেল যে স্মার্ট ভূমি সেবা বাস্তবায়ন করতে গেলে কিছু অবৈধ ভূমি মালিকদেরকে সম্পত্তির থেকে উচ্ছেদ করতে হচ্ছে। তাতে কি কিভাবে উচ্ছেদ করতে হবে তার জন্য আসলো বিডিএস ভূমি জরিপ, অর্থাৎ সর্বাধিক ডিজিটাল ভূমি জরিপ। এই জরিপের মাধ্যমে আট থেকে নয় শ্রেণীর ভুয়া মালিককে সম্পত্তি থেকে উচ্ছেদ করে অরিজিনাল মালিককে সম্পত্তি ফিরিয়ে দিয়ে সেগুলোকে স্মার্টিকরণ করা হবে, অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হতো। এবং তার ফলে কি হতো, পরবর্তীতে যে সকল ভুয়া মালিক সেগুলো উচ্ছেদ হয়ে অরিজিনাল মালিক সম্পত্তির মালিকানা ফেরত পেতেন। তখন যখন একজন মালিক তার সম্পত্তিটি বিক্রি করতে যাবেন কিংবা ওয়ারিশান সূত্রে কোনো একজন ব্যক্তি প্রাপ্ত হবেন, তখন এই ডিজিটাল সিস্টেমের মাধ্যমে অনলাইনের মাধ্যমে সম্পত্তি কিন্তু আদান প্রদান সম্পন্ন হতো এবং সাব রেজিস্ট্রি অফিস থেকে এবং এসিল্যান্ড অফিস থেকে এগুলোকে কোলাবোরেশন করে সুন্দরভাবে কিন্তু সমাধান করা যেত। কিন্তু এই ডিজিটাল ভূমি জরিপ নিয়েও নানান ধরনের কিন্তু প্রোপাগান্ডা ছিল, ঘুষের আদান প্রদান ছিল, দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছিল। তারপরে তো সরকার পালিয়েই গেল। এখন এসে ভূমি উপদেষ্টা মহোদয় যেটি দেখছেন, এই যে কিছু প্রকল্প হাতে নেওয়া হয়েছিল এগুলো কিন্তু যদি বাস্তবায়ন করা যায় তখন তাহলে কিন্তু এগুলোকে জনগণের যে প্রান্তিক সেবা সেটিতে নিয়ে যাওয়া সম্ভব। যার কারণে ভূমি উপদেষ্টা মহোদয় দেখছেন, যেহেতু এই ভূমি বিষয়ক কার্যক্রমগুলো তিন মন্ত্রণালয়ের অধীনস্থ, তাই সর্বপ্রথম তিনি যেটি নির্দেশনা প্রদান করেছেন সেটি হলো এই বিডিএস ভূমি জরিপ প্রয়োজনে সংশোধন পরিমার্জন করে থাইল্যান্ড মালয়েশিয়ার আদলে করার জন্য নির্দেশনা প্রদান করেছেন। এবং এই মর্মে ভূমি মন্ত্রণালয় এবং ভূমি সচিব যে সাইফুজ্জামান সাহেব রয়েছেন তাকে কিন্তু স্পষ্ট নির্দেশনা দিয়েছেন যেন এই ভূমি সেবাটি কোনোভাবেই আর আগের পর্যায়ে না যায়, সেজন্য নতুন করে নতুনভাবে নতুন সিস্টেমে তাকে বাস্তবায়ন করার নির্দেশনা প্রদান করেছেন। এবং এই কাজটিকে আরো সহজীকরণ করার জন্য ভূমি মন্ত্রণালয়কে সকল দায়িত্ব দেওয়া হচ্ছে, অর্থাৎ ভূমি নিবন্ধন কিংবা রেজিস্ট্রেশনের যে বিষয়টি আইন মন্ত্রণালয়ের অধীনস্থ ছিল সেটি আর আইন মন্ত্রণালয়ের অধীনে থাকছে না, সেটি এখন এসে ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ হবে। এবং ওই যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ যে বিষয়গুলো ছিল সেগুলোকে ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ করা হবে, অর্থাৎ sub registry office, AC land office, tahsildar office, union ভূমি অফিস সকল বিষয় কিন্তু এখন ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ হবে। যার কারণে আমলাতান্ত্রিক যে জটিলতা আমরা জানি, পাঁচ দিনের কাজ পাঁচ মাসেও হয় না, এই বিষয়টি এখন আর থাকবে না। এবং যখন ভূমি সেবাটি ডিজিটালাইজ হবে তখন এটি এমনভাবে সামনে আসবে যখন কোনো একজন ভূমি মালিক তার সম্পত্তির অনুকূলে কোনো একটি বিষয় করতে যাবেন কিংবা সেবা নিতে যাবেন, তখন তিনি কিন্তু অতি দ্রুতই সেবা পাবেন। যদি উদাহরণ হিসেবে একটু ধরি, আগে যে সিস্টেমটির কথা বললাম যে বিডিএস ভূমি জরিপের মাধ্যমে একজন মালিক তার সম্পত্তির অনুকূলে ডিজিটালাইজের মাধ্যমে অনলাইনে সবকিছু আদান প্রদান করতে পারবে, ঠিক সেই সিস্টেমেই যাওয়ার পরিকল্পনা কিন্তু ইতিমধ্যে ভূমি উপদেষ্টা মহোদয় গ্রহণ করেছেন। কিন্তু কিছু ভুল এই বিষয়গুলোর মাঝে ছিল যেগুলো সংশোধনের জন্য তিনি কঠোর নির্দেশ প্রদান করেছেন এবং বলেছেন এখন যদি কোনো ব্যক্তি কিংবা কোনো ভূমি অফিসের কর্তা ব্যক্তি এক পয়সা ঘুষ চায় তাহলে তাকে সরাসরি আইনে সমর্পণ করা হবে এবং আইন দ্বারা তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং যারা আমার এই ভিডিওটি দেখছেন আশা করি তারা বুঝতে পেরেছেন যে কি ধরনের একটি সিস্টেম করতে যাচ্ছেন এই ভূমি উপদেষ্টা মহোদয়। তারপরে যদি আপনাদের এই সকল বিষয় নিয়ে আরো কোনো ধরনের প্রশ্ন থাকে কিংবা জানার থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।